শীতের এই সিজন আসলে সবাই বারবিকিউ করে, বিশেষ করে ডিসেম্বর মাসে। এত বারবিকিউ, মাছের বারবিকিউ, তারপরে মুরগির বারবিকিউ, তারপরে গ্রিল, এটা সেটা। কিন্তু ভাই আমি ওই যে বাচ্চা থাকার কারণে কিছুই করতে পারি না। তাই আজকে আমি আমার মনের মতো করে রান্না করব, মানে রেসিপি বানাবো, বারবিকিউ করব। তাও আবার চুলার উপরে, গ্যাসের চুলায় কিভাবে আমি ফিশ বারবিকিউ বানাবো সবাই তোমরা দেখবা। তার জন্য বড় একটা রুই মাছ নিতে হবে। রুই মাছটা কেটে ধুয়ে বটি দিয়ে একদম এত পাতলা পাতলা করে ফুলের মতো করে কেটেছি, তোমরা দেখেছো। তারপরে সয়া সস, হলুদ, লবণ, মরিচ, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে ভালো মতো মাছের উপরের অংশ, নিচের অংশ এবং কাটা অংশের ভিতরে আঙুল দিয়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তারপরে যেহেতু শীতের সিজন, বাড়িতে কিন্তু সবারই কম বেশি ধনিয়া পাতা ফ্রিজে থেকে থাকে। বেশ সবুজ সতেজ কিছু ধনিয়া পাতা নিয়েছি, আর সাথে নিয়েছি বেশ বড় একটা কাঁচামরিচ। তো ধনিয়া পাতার সাথে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, সরিষার তেল, হোয়াইট পেপার মানে সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে মাছের পেটের ভিতরে মরিচ এবং ধনিয়া পাতা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিলাম। তারপরে আবার মাছটা রাখার পরে, ঢাকনা দিয়ে রাখার পরে আমি মাছের সস বানাচ্ছিলাম। আপনি জীবনে যত যাই করেন না কেন কিছু মানুষের কাছে কখনোই প্রিয় হতে পারবেন না। যার কাছে আপনি যেমন তার কাছে তেমনই হবেন, যতই করেন না কেন। যে আপনাকে অহংকারী ভাববে তার কাছে আপনি অহংকারী, যে জেদি ভাববে তার কাছে আপনি জেদি। আবার কারো কাছে আপনি তার জীবনের পুরাটুকু জুড়ে, কারো কাছে আপনি তার জীবনের ভালোবাসার শেষ সম্বল। তো সব কিছু মিলিয়ে ভালোবাসতে চেষ্টা করবেন, ভালোবাসার মানুষকে ভালো রাখতে চেষ্টা করবেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে একদম সরিষার তেলে মাছ কিন্তু ফ্রাই প্যানে বারবিকিউ বানিয়ে নিয়েছি। বারবিকিউ বানানো যে এত সহজ জানা ছিল না, তো বারবিকিউর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর যে অনেকটা তেল ছিল, তেলটা ফেলে না দিয়ে এভাবে ছিদ্রযুক্ত ছাঁকনিতে পাত্রে রেখে দিলাম, এতে করে বাকি তেলটা দিয়ে অন্য রান্না করা যাবে। আর ছাঁকনির উপরে ময়লাটা আছে, ময়লাটা এবার ফেলে দেওয়া যাবে। দেখলেন প্রযুক্তি কত মানে সহজ হয়ে গেছে, আমাদের হাতের নাগালে সব কিছু এখন সহজ আর সহজ। তো দেখুন মাছের বারবিকিউর লাস্ট লুকটা। এই বারবিকিউটা খেতে যেমন মজা, দেখতেও তেমন মজা। জীবনে কত লোক আসবে যাবে, যারা সুজন তারা থেকে যাবে, যারা স্বজন তারা চলে যাবে। সুজন স্বজন নিয়েই মানুষের জীবনে বেঁচে থাকতে হয়। তো মাছটা খাচ্ছি, এত মজা এত মজা। দেখুন বারবিকিউ এভাবে খুব সহজে রুই মাছ দিয়ে বাসায় চুলার উপরে বানিয়ে খেতে পারবেন, মাটির চুলাতেও বানাতে পারবেন পুরো রেসিপি ফলো করে।